সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 18 সেপ্টেম্বর 2024 রোজ বুধবার আমরা আসছি পঞ্চগড় জেলার সবথেকে বড় হাট জগদল হাটে। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং বুধবার। তো দর্শক দেখুন, খুব সুন্দর আমদানি ছিল আজকে, তারপরও মরিচ ক্রয় বিক্রয় হয়েছে। তো দর্শক, আজকে আপনাদেরকে এখান থেকে দেখা দেওয়ার চেষ্টা করব অনেক কোয়ালিটির মরিচ। দেখুন কত কোয়ালিটির মরিচ আছে, 3-4 কোয়ালিটির আপনাদেরকে দেখাবো। তো দর্শক, শুরুতে এই মরিচটা দেখেন, এটা হচ্ছে আপনার চিকন মরিচ, খুব কম দাম বর্তমান, মাত্র 6000 থেকে 6400 টাকা পর্যন্ত। এত কম দামে মরিচ যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার কমা মরিচ, এটা হচ্ছে জিরা মরিচের কমা। এই মরিচের বাজার গেছে আজকে আপনার 5000 থেকে 5400 টাকা পর্যন্ত। তো দর্শক দেখুন কত সুন্দর মরিচ। এই মরিচটা যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দেয়, প্রতি বস্তায় 1000 টাকা নিয়ে বাকিটা কন্ডিশনের মাধ্যমে। তো দর্শক দেখুন, এই মরিচগুলো আপনারা ভাঙানোর জন্য নিতে পারবেন। তো এই মরিচগুলো যদি আপনারা ভাঙান তাহলে আপনাদের পত্তা খুব কম পড়বে, এখান থেকে আপনাদের বিক্রিও হবে খুব ভালো। এবং এই মরিচের গুঁড়োর খুব ঝাল। দর্শক আপনারা যদি চান তাহলে অবশ্যই দেওয়া যাবে আপনাদেরকে, আপনারা নিতে পারবেন সোহান ভাইয়ের কাছ থেকে। স্ক্রিনে ওনার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো দর্শক দেখুন, এটা হচ্ছে আপনার লালি মরিচ। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 80 থেকে 90 টাকা পর্যন্ত। কত সুন্দর লালি। এটা হচ্ছে আপনার জিরা মরিচ এবং চিকন মরিচ দুইটাই আছে দর্শক। এখানে 75 টাকার মরিচ আছে, খুব সুন্দর কোয়ালিটির মরিচ। তো এই মরিচটা যদি আপনারা কেউ ভাঙ্গাইতে চান অবশ্যই ভাঙ্গাইতে পারবেন। এটার জন্য আপনাদের ঝালও হবে এবং কালারও হবে। দর্শক আপনারা চাইলে এই মরিচটা নিতে পারবেন অবশ্যই, খুব সুন্দর কোয়ালিটি। এই যে বর্তমান যে মরিচটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার বাজার 100 থেকে 110 টাকা পর্যন্ত। দেখুন এখানে অনেক কোয়ালিটির মরিচ রয়েছে দর্শক। এটা 100 থেকে 110 টাকা, মাত্র 4000 টাকা মন। আপনারা যদি এই মরিচগুলো নেন, নিয়ে ভাঙান, অবশ্যই লাভবান হতে পারবেন। তো দর্শক, এবার আপনাদেরকে দেখাবো অরিজিনাল যে জিরা মরিচটা আছে, কালার টকটকা এবং শুকান ঝনঝন মরিচ। তো দর্শক দেখুন, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 7800 থেকে 8200 টাকা পর্যন্ত। কত সুন্দর কোয়ালিটির মরিচ এবং লাল টকটকা মরিচ। এই মরিচটা যদি আপনারা নিতে চান অবশ্যই নিতে পারবেন। সোহান ভাইকে ফোন দিয়ে আপনারা অর্ডার দিতে পারবেন। প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স দিয়ে বাকিটা আপনাদেরকে দিবে। আসসালামু আলাইকুম।